হ্যালো এভরিওয়ান, মুনমুন লাইফস্টাইলে সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরা ভালো আছি। তো বন্ধুরা, মুনমুন আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছে আপনাদের কাছে। দেখতে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। তো এই ভিডিওটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিনে আমাদের বাবার বাড়িতে মানে নারায়ণ পুজো হয়েছিল, আর ওই ভিডিওটা আপলোড করতে একদিন দুই দিন লেট হয়ে গেছে, কারণ বুঝতেই তো পারছেন এই প্রচণ্ড গরমে ভিডিও এডিট করা কি কারোর সাথে কারোর কথা বলতে ভালো লাগছে না, এরকম সিচুয়েশন হয়ে গেছে, প্রচণ্ড গরম দিচ্ছে। আর বাচ্চারা তো সবাই জমেছে, বুঝতেই পারছেন, হই হুল্লোড় বেশি হচ্ছে, তার জন্য ভিডিও এডিট করতেও টাইম লেগে গেছে। আর ওইদিকে দেখুন বৌদি লুচি বানাচ্ছিল, বৌদি কি মনের মতো করে লুচি বানাচ্ছিল, বুঝতেই পারিনি আমি ওই ভিডিওটা যে করেছি। আর দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তারপরে দেখুন লুচিটা কীরকম হয়েছে, পুরো বৌদির মতো, বৌদির গালগুলো যেরকম ওরকম ফুলে আছে লুচিটা। তারপরে এই পুজোর সব কিছু রেডি হয়ে গেছে, পুরোহিত মশাই চলে আসবেন, তার জন্য সব কিছু রেডি। আর সব দিকে পুজো ছিল ওই দিন, বুদ্ধ পূর্ণিমার দিনটা খুব ভালো ছিল, তাই বলে সবাই পুজো করছিল। আর আমাদের ঘরে আস্তে আস্তে একটু লেট হয়েছে পুরোহিত মশাইকে। তারপরে দেখুন কীরকম আকাশের অবস্থা, সূর্যের তেজ, মানে কি বলবো, প্রচণ্ড গরম, মানে সহ্যর বাইরে হয়ে গেছে এরকম, মানে অনেক মানে অসুস্থ হয়ে যাচ্ছে এই গরমে। আর এখানে আর একটু গরমের বেশি গরমের কারণটা হচ্ছে ওই সামনের উঠানটা ঢালাই করা আছে, আর ছাদের উপরেও মানে দোতলা কোনো কিছু কাজ হয় নাই, তার জন্য মানে গরমটা প্রচণ্ড গরম, ওয়ালের একটা গরম, ছাদের গরম, এদিকে সামনের উঠানের গরম, বুঝতেই পারছেন পুরো সবাই হাফ বয়েল হয়ে যায় পুরো দিনে। শুনেছি এই গরমটা মনে হয় জুন মাসের দুই তারিখ পর্যন্ত সেমভাবেই থাকবে, বৃষ্টি হবে না, আর এরকম টেম্পারেচার থাকবে। মানে সত্যি টেনশন হচ্ছে, শারীরিক অবস্থা কার কতটুকু ভালো থাকবে এই প্রচণ্ড গরমে, ওইটাই টেনশন হয়। বাচ্চা বলো আর যাকেই বলো, মানে সবাইকে নিয়ে টেনশন হচ্ছে প্রচণ্ড গরমে। পুরোহিত মশাইকে আসতে অনেক লেট হয়ে গেছে, উনি বলেছেন আরও দুই জায়গায় নাকি পুজো করে এসেছেন। তো মানে ওই দিন তো দিনটা ভালো ছিল বলে সব জায়গায় পুজো কীর্তন ওইগুলো চলছিল, আর পুরোহিত মশাইকে আসতে লেট হয়েছে।
দেখুন বন্ধুরা, এদিকে যজ্ঞ শুরু হয়ে গেছে আর আমরা সবাই বসে আছি। অঞ্জলি দেওয়া হয়েছে, যজ্ঞ হচ্ছে, তারপরে তো পুজো শেষ হয়ে যাবে। বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছেন বাচ্চারা কি করছে। আর তারপরে পুজো শেষ হয়ে গেছে, পুরোহিত মশাই চলে গেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।